আল্লাহর রাস্তে কিছু ভিক্ষা দেন।
এইভাবে আপনি যেভাবে ভিক্ষা চাচ্ছেন, মুসলমান স্যার আপনারা অন্য ধর্মের লোক ভিক্ষা দেবে না। আপনি কিভাবে ভিক্ষা করবেন আমি শিখিয়ে দিচ্ছি।
দেন দেন দেন, শিখাই দেন কিভাবে ভিক্ষা করে, সবাই যাতে বেশি বেশি ভিক্ষা দেয়।
তাহলে ভিক্ষার থালটা আমার দ্বারে দেন, আর আপনি দোকানে যা বসেন, আমি আইসি আপনারা শিখা দিচ্ছি কিভাবে ভিক্ষা চাবেন।
আচ্ছা আচ্ছা।
रुको जरा, सबर करो।
কিরে, তুই কিরা?
আমি ভিক্ষুক, আমার দোকানদার শিখাচ্ছে কিভাবে ভিক্ষা করতে হয় তাই।
দোকানদার শিখাচ্ছে মানে? দোকানদার তো আমি।
আপনি দোকানদার আমার
হারাম জাদা।
আমার ভুল হচ্ছে।